ড্রাগন ফল, মিষ্টি কুমড়ো, রসুন, পালং শাক, ধনে পাতা, করলা। Hi friends, welcome to my new blog. So আজকে তোমাদেরকে আমি শেয়ার করতে যাচ্ছি শীতকালীন যে সমস্ত সবজি আমি আমার বাড়িতে তৈরি করেছি, কিছুটা জায়গা রয়েছে বলে আমি তৈরি করেছি এবং সেগুলোই তোমাদের কাছকে শেয়ার করব। সো প্রথমেই তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, কারণ এই ফলটার অনেক চাহিদা রয়েছে এখন এবং খুব উপকারী ফল। সেই জন্য আমি বাড়িতে দুটো ড্রাগন গাছ লাগিয়েছিলাম আজ থেকে 1.5 বছর আগে এবং খুব ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম এবং এখন সেটা অনেকটাই বড় হয়েছে, কিন্তু এখনও ফল ধরা শুরু করেনি। এবং তার পাশাপাশি কিছু পেঁপে গাছও দিয়েছি, কারণ এই পেঁপেটাও সারা বছরই লাগে বাড়িতে। এবং তার পাশে দেখতে পাচ্ছ একটি কুল গাছ হয়েছে এবছর এবং কুলও ধরেছে। এবং এই কুল গাছের পাশে একটি করলা গাছ দিয়েছিলাম এবং সেই করলা গাছেও করলা এসছে এবং খুব ছোট ছোট রয়েছে বলে এখনও আমরা করলাগুলো তুলছি না। সো এরকম যদি জায়গা থাকে বাড়িতে, যদি তোমরাও এইরকম সবজি চাষ করতে পারো, সো আমার মনে হয় অনেকটাই সেভিংস করা যেতে পারে। আচ্ছা, এই সাইডে কিছু বেগুন গাছ দিয়েছিলাম, তার মধ্যে দুটি বেগুন গাছ হয়েছে এবং তার পাশে দিয়েছি ধনে পাতা, কারণ শীতের সময় সবথেকে গুরুত্বপূর্ণ একটা সবজি সেটা হচ্ছে ধনে পাতা, কারণ এটা সমস্ত রান্নাতেই ইউজ করা যেতে পারে, ওই জন্য অনেকটা জায়গা জুড়ে দিয়েছি। আচ্ছা, তার পাশেই কিছু লঙ্কা দিয়েছি, কিছু ধানি লঙ্কা রয়েছে, কিছু দেশি লঙ্কা রয়েছে, কারণ লঙ্কাটাও প্রয়োজন হয় 12 মাস, সেই জন্য সেটাকেও আমরা লাগিয়েছি। আচ্ছা, তার পাশে দিয়েছি শীতের আরও একটি খুব গুরুত্বপূর্ণ সবজি বা শাক, সেটা হচ্ছে পালং শাক। অনেকটা জায়গা জুড়ে দিয়েছি, কারণ নিজেরাও খাই এবং অন্যদেরও দেওয়া যায়। লঙ্কা গাছের পাশে একটি লাউ গাছ লাগানো হয়েছে, কারণ আরও দু একটা লাগিয়েছিলাম, ওগুলো মরে গেছে, শুধু একটাই বেঁচে রয়েছে। সো লঙ্কার চারা সম্বন্ধে একটু বলি, কারণ লঙ্কা গাছ সহজে হতে চায় না, লঙ্কা ধরতে চায় না, কারণ পোকাতে অ্যাটাক করে। সেই জন্য লঙ্কাগুলো তৈরি করতে হলে খুব প্রয়োজনীয় বিষ ব্যবহার করে সেগুলো তৈরি করতে হয়। তো যাই হোক, তার পাশে দেখতে পাচ্ছ বাড়ির খাওয়ার জন্য কিছু রসুন লাগিয়েছি, কারণ রসুনটা তো অ্যাকচুয়ালি শীতের সময় হয়, সেই জন্যই দেওয়া হয়েছে। আর এই পাশে রয়েছে লাল শাক, কারণ লাল শাক হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি শাক। অর্ধেকটা খাওয়া রয়েছে এবং অর্ধেকটা এখনও রয়েছে। এবং রসুনের ভিতরেও কিছু পালং শাক ছিটিয়ে দিয়েছি এবং ফাঁকে ফাঁকে কিছু মূলোও লাগানো হয়েছে, লাল মূলো এবং সাদা মূলো রয়েছে।
এই পাশে জায়গাটা ফাঁকা ছিল বলে কিছু রায় ছিটে দিয়েছিলাম এবং সেগুলোও হয়ে গেছে। এবং এখানে একটি মিষ্টি কুমড়োর গাছ তৈরি করা হয়েছিল এবং সেখানে মাত্র একটি মিষ্টি কুমড়ো আটকানো গিয়েছে, বাদ বাকি যেগুলো এসেছিলো সেগুলো পোকাতে নষ্ট করে দিয়েছে। এবং তার পাশাপাশি এখানে একটি ওল গাছও দেখতে পাচ্ছ, কারণ আমাদের ওল রয়েছে, অন্য সময় এখানে লাগাই, তো সেই জন্য একটা চারা রয়ে গেছিলো, এই জন্য সেটা হয়ে গেছে। আর এখানে রয়েছে বড় পালং শাক, যেটা কিনা এখন আমরা বাড়িতে তুলে খাচ্ছি। সো ফ্রেন্ডস, এই ছিল আমার শীতকালীন সবজির বাগান, বাড়ির বাগান। সো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, এবছর কিছু অড়হলের গাছ লাগিয়েছি, দেখা যাক সেটা কতটা পরিমাণে ফল আসে। সো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.